সত্যযুগের শুরুর কথা। সৃষ্টির প্রথম আলো যখন পৃথিবীর বুক ছুঁয়ে উঠছে, তখনই দেখা গেল এই ধরণী স্থির থাকতে পারছে না। সমুদ্র যেখানে ঢেউয়ে গর্জে উঠছে, পর্বত দাঁড়িয়ে আছে আকাশ ছুঁয়ে, অথচ পুরো পৃথিবী দুলছে যেন নবজাত শিশুর মতো অসহায়। প্রাণের জন্ম নেয়ার আগেই যেন প্রাণহীন হয়ে পড়ার অবস্থা। ব্রহ্মা গভীর চিন্তায় নিমগ্ন হলেন। তার মনে একটাই প্রশ্ন, এত বিশাল পৃথিবীর ভার কে ধারণ করবে? ঠিক তখনই তার মনে এল শেষ নাগের কথা। ঋষি কশ্যপ ও কদ্রুর জ্যেষ্ঠ পুত্র, অসীম শক্তির আধার, ভক্তির তেজে যিনি দেবতাদের মন পর্যন্ত স্পর্শ করেছিলেন। ব্রহ্মা তাকে ডেকে বললেন, হে অনন্ত, তুমি পাতালে যাও, তোমার সহস্র ফনায় এই পৃথিবীকে ধারণ করে স্থির করো। শেষনাগ বিনম্র মাথায় সেই আদেশ গ্রহণ করলেন। পাতালের গভীর অন্ধকারে নেমে গিয়ে তিনি তার বিস্তৃত ফনাগুলো প্রসারিত করলেন আর পৃথিবীকে তুলে নিলেন এমন কোমলতায় যেন নিজের সন্তানকে কোলে নেওয়া হয়। ধরিত্রী শান্ত হল, প্রাণের সঞ্চার শুরু হল, যুগের চক্র সামনে এগোতে লাগল। যুগ বদলাল, মানুষ বাড়ল, সভ্যতা গড়ে উঠল, কিন্তু মানুষের হৃদয়ে জন্ম নিল মিথ্যা, লোভ, অহংকার, হিংসা আর অধর্ম। পৃথিবীর ওপরেই পাপের স্তর জমতে জমতে পাথরের চেয়েও ভারী হয়ে উঠল। শাস্ত্র বলে, পৃথিবী কখনো পাহাড়ের ভারে ক্লান্ত হয় না, ক্লান্ত হয় মানুষের পাপের ভারে। এই সব ভার গিয়ে পড়ল পাতালে থাকা শেষ নাগের মাথার ওপর। যে পৃথিবী এতদিন তার কাছে ছিল ফুলের মতো হালকা, এক সময় তা হয়ে উঠল আগুনের গোলা, অসহনীয়, দগ্ধকারী। একদিন পাপের ভার এমন জায়গায় পৌঁছাল যে ধরিত্রী মাতা সইতে না পেরে ক্রন্দন করেন। তখন সেই কান্না শেষনাগের কাছে পৌঁছায়। তখন শেষনাগ আর স্থির থাকতে পারলেন না। সহস্র বছর ধরে যেভাবে ধৈর্য ধরেছিলেন, সেভাবে থাকা সম্ভব হল না। তার দেহ ক্লান্ত হয়ে এল। তিনি নিলেন এক দীর্ঘ গরম নিঃশ্বাস। তারপর পৃথিবীর ভার এক ফনা থেকে আর এক ফনায় সরিয়ে নিলেন। আর তখনই মাটির তলায় কম্পন শুরু হল। উপরে পৃথিবী দুলে উঠল, বাড়িঘর ভেঙে পড়ল, নদীর জল উত্তাল হল, মানুষ আতঙ্কে চিৎকার করতে লাগল, প্রলয়, প্রলয়! কিন্তু সেটি প্রলয় ছিল না, সেটি ছিল শেষ নাগের সামান্য নড়াচড়া। এই নড়াচড়াকেই আমরা বলি ভূমিকম্প। মানুষ দৌড়ে গেল ঋষিদের কাছে, জিজ্ঞেস করল, ধরণী কেন কাঁপে?
ঋষিরা উত্তর দিলেন, শেষনাগ ক্লান্ত, মানুষের অধর্ম তার ফনা ভারী করে তুলেছে। যখনই পাপ বাড়ে, তিনি সামান্য গা ঝাড়া দেন। এটাই ভূমিকম্প, এটি সতর্কবার্তা। ঋষিরা বললেন, সত্যে ফিরে এসো, শুদ্ধ পথে চলো, পাপের ভার কমাও, নয়তো একদিন তিনি ফনা নামিয়ে নেবেন আর পৃথিবী তলিয়ে যাবে রসাতলে। শেষে একটি মাত্র বাণী রয়ে গেল, পৃথিবী কাঁপে না, মানুষের অন্যায় কাঁপলে পৃথিবীও কেঁপে ওঠে।